বিগত 15 দিন আগে এই সাপটারে আপনার এখান থেকে 1 কিলোমিটার দূর থেকে সাপটা ধরে নিয়ে যাচ্ছে।
তোরা গান করছে।
এই সাপটা এ পালন করতেছে, এটা নিয়ে খেলা করতে যায় ওনার উপরে আক্রমণ করছে। আক্রমণ করার পরে আমরা ওজার কাছে নিয়েছিলাম, বিষ নামাইছিলাম, সেখান থেকে আমরা আবার মেডিকেল নিয়েছিলাম মনপুরা। আক্রমণ করছে দিনের 4টার দিকে, আমরা আসরের পরে দিনের 4টার দিকে আক্রমণ করছে। পরে আমরা ওজার কাছে নিয়েছি, সাথে সাথে তাকে নেওয়ার পরে উনি বিষ নামাইছে, বিষ নামানোর পরে বলছে যে কিছু হবে না। তারপরে আমরা মনে বুঝতে পারি নাই বিধে আমরা হাজিরহাট মেডিকেল নিয়েছি,
ধর, তোরা কি ভিডিও করি আগুন মাগুন।
হাসপাতাল নিয়েছি। আমরা রাতের অনুমানিক 9:30টার দিকে নিচে ডাক্তার ওখানে ইঞ্জেকশন করছে, স্যালাইন দিছে। ভোর রাতের 4টার দিকে উনি মৃত্যুবরণ করছে।
গাছের লগে পেঁচে নিয়ে আসো। কই গাড়ায় চলে গেল নাকি?